এই তো হেভি লাগছে। Hi.
Good morning everyone, welcome back to my channel. So আজ সকালে আমি এসেছি বাবার বাড়িতে, কারণ এখানে প্রত্যেক বছর পৌষ মাসে খুব বড় করে একটা অনুষ্ঠান হয় আর আজ তার শেষ দিন। এই শেষ দিন আমরা কতটা এনজয় করি আজ তোমাদের সেটা দেখাবো। তো চলো এখন যাওয়া যাক বাজারে, আর বাজারে সবাই কি করছে সেটাই তোমাদের আগে দেখাবো।
ও কাকি, মেকআপের মুখটা দেখাও, কেমন মেকআপ করে। এই তো হেভি লাগছে। হাই, কেমন মেকআপ করেছিস দেখি। বলছি কেমন মেকআপ করেছিস দেখি।
একটু আগে সবাই গেছিল নগর কীর্তনে, আর ওখানে গিয়ে সবাই আবির মেখে একদম ভূত সেজে এসেছে। আর এদিকে দেখো মালসাভোগের প্রসাদ সাজানো হচ্ছে। আর তোমাদের একটা কথা বলি, অনুষ্ঠান যে বছর থেকে শুরু হয়েছে সেই বছর থেকে আজ অবধি মালসাভোগের কিন্তু A to Z দায়িত্ব আমার বাবুর থাকে। আর তোমাদের দেখাবো এই কদিনের যে গোপালের দইয়ের হাঁড়িটা, সেটাও কিন্তু বাবুই ভাঙবে। আর দেখো বাবাই একসাথে অনেকগুলো পপকর্ন খেয়ে ফেলেছিল বলে ওর পাপা ওর মুখ থেকে বের করে দিচ্ছে। মন্দিরে পর্দাটা খুলে দিচ্ছে, কারণ এখন আরতি হবে, সন্ধ্যা আরতি হবে। আর এই আরতির সময় না নাচ করতে খুব ভালো লাগে, কারণ মন থেকে একটা বৃন্দাবন বৃন্দাবন ফিল আসে। আর তোমরা কমেন্টে জানিও যে কাদের কাদের গ্রামে এইরকম বড় অনুষ্ঠান হয়। আরতি করবার পরে মা সবাইকে দেখো প্রদীপের শিখা দিয়ে দিচ্ছে। আর এখানে কত পরিমাণে লোক হয়েছে তোমরা দেখো। তার সাথে তোমাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ছোট্ট একটা বাচ্চাকে দেখো বাবুমা আশীর্বাদ করে দিচ্ছে। আসলে কি হয়, বাবুমাকে এখানে বসিয়ে রেখে ছোট ছোট বাচ্চাগুলোকে বাবুমার কোলে দিয়ে দেয়, আর বাবুমা ঠাকুরের পায়ে ধুলো এনে তাদের মাথায় ছুঁয়ে একটু আশীর্বাদ করে দেয়। সবাই কত খুশি হয়ে একসাথে নাচ করছে তোমরা দেখেছো। আর এই দেখো বাবু বাতাসা নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এটা কারোর মানসিক বাতাসা, এটাকে এখন হরিলুট দেওয়া হবে। আর এখন এখানে যে আওয়াজটা, চলো তোমাদের সেটা শোনাই। মা দেখো এখানে কুলো নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে, আর বাবু গোপালের দইয়ের হাঁড়িটা মাথায় নিচ্ছে, কারণ দইয়ের হাঁড়ি ভাঙার আগে নিয়ম রয়েছে যে কুলো আর দইয়ের হাঁড়িটা নিয়ে মন্দিরের চারিপাশ দিয়ে 7 পাক ঘুরতে হবে। তো চলো এদের ঘোরা হয়ে গেলে তারপরে দইয়ের হাঁড়ি ভাঙার যে সাউন্ডটা সেটা তোমাদের আরেকবার শোনাই।
চলো বাড়ি চলো। ও বৌদি, তো নেছে একটা বড়টা, বড় একটা নেছে।
এখন বাজে রাত 8টা, এখনও দেখো এখানে প্রসাদ রান্না হচ্ছে। আর দেখো এখনও প্রচুর লোক খিচুড়ি প্রসাদ নিচ্ছে। রাত 10টা 10:30টা অবধি এখানে প্রসাদ দেওয়া হবে। দইয়ের হাঁড়ি ভাঙতে গিয়ে বাবুর অনেকটা পরিমাণে মুখ কেটেছে আর রক্ত একদম মুখটা ভরে গেছিলো।